পরিস্থিতি হয়েছে, তাতে গোটা বিমান পরিষেবা ভেঙে পড়েছে। গোটা দেশ জুড়ে এই পরিস্থিতি, যাত্রীদের এইরকম অবস্থা।
একটু সরো, আরে ক্যামেরাটা করতে দাও।
ইন্ডিগোকে মনোপলি দিয়ে দেওয়ার কারণে কি?
আমাকে সেটাই এয়ারপোর্টের আমাদের যে কর্মী অ্যাসোসিয়েশন বা কর্মীদের ইউনিয়ন আছে এবং এয়ারপোর্টের টোটাল ইউনিয়নটাই আমাদের আছে, তো সেটাই আমাকে বরুণরা বলছিল যে এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষেই। আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার, আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. আমি একটা প্ল্যান স্টপ করে দিলাম, তো what is the other option for public, for commoners? I am feeling sad and it's most unfortunate incident that without any planning all the flight, maximum flight has been totally stopped. আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম, সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ, সব জাতি, সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
দিদি।